প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এক হতদরিদ্র এক আপু আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তার জীবনে খুবই কষ্ট, তো তার কষ্টের কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
নাম কি আপনার?
দুঃখিনী।
দুঃখিনী। আচ্ছা, তো দুঃখিনী আপার জন্য নামটা দুঃখিনী নাকি, যাতে আপনি অনেক দুঃখে থাকেন নাকি?
অনেক দুঃখে থাকি, কষ্ট থাকি ভাই, এর জন্যে।
আচ্ছা, জীবনের সাথে নামের সাথে মিলা মানে মিল হয়ে গেছে না?
হুম।
তো নামটা কে রাখছিল?
রাখছিল আমার আম্মাই রাখছিল ছোটবেলা থেকে, জন্ম দেওয়ার পর থেকেই মনে করো আব্বা আম্মা নাই, মারা গেছে।
ভাই বোন আছে কোনো?
দাদির কাছে থাকি।
ভাই বোন আছে কোনো?
নাই, ভাই বোন কোনো নেই।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
এইটুকুই আইছি ভাই, ভালো মনে মানুষের জন্য একজন আইছি,
কেমন মানুষ চান?
যে আমার কষ্ট দেখে পাশে এসে দাঁড়াইবো, আমি তারাই আমি জীবন সঙ্গী করবো ভাইয়া।
তার বয়স যদি বেশি হয়,
বয়স্ক হইলেই আমার সমস্যা নেই।
মানে বিয়ে শাদী হয় নাই নাকি হয়েছিল কোনটা?
না ভাই, হয়নি বিয়ে, এখনো হয়নি।
এখনো হয় নাই। বয়স কত?
17 চলতেছে আমার।
17।
হুম।
আচ্ছা, বিয়ের বয়স তো এখন আর এক বছর বাকি আছে, মানে সরকারি অনুযায়ী মোতাবেক আর কি, আইন অনুযায়ী। তো এখন যদি কেউ আপনার বিয়ে না করে যদি আপনাকে কেউ তার আন্ডারে রাখতে চায়, আপনি থাকবেন? মানে তার আন্ডারে যদি আপনাকে রাখতে চায়, যে এখন তো বিয়ে তো বয়স হয় না, দেখা গেলো এক বছর তার জন্য অপেক্ষা করতে বলে, আপনি করবেন?
হ্যাঁ ভাই, বিয়ে ছাড়া কিভাবে থাকবো ভাই? হ্যাঁ ভাই করবো, তার জন্য আমি 1 বছর কেন, হাজার বছরও অপেক্ষা করবো।
আচ্ছা, যদি ভালো মানুষ পাওয়া যায় তার জন্য হাজার বছর অপেক্ষা করতে রাজি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
দুঃখিনী
দক্ষিণী আপু কি করেন এখন বর্তমানে?
ভাই, মানুষের মনে করো একটা সেলাই মেশিন দিছিল, সেইটা চালাইতাম, সেইটা নষ্ট হয়ে যাওয়ার পরে আর আমার কাজ কাম নেই কোনো।
আচ্ছা
দাদির কাছে থাকি, দাদিও বয়স্ক, চলতে পারে না, অনেকটা কষ্ট আছে ভাইয়া।
আচ্ছা, তো এই কষ্ট থেকে যদি কেউ আপনাকে একটু সুখ দিতে পারে, আপনি তার সাথে যাবেন?
কেউ যদি পাশে এসে দাঁড়ায়, তারা আমি মনে করো জীবন সঙ্গী করবো তার।
তো দর্শক, আপনারা দক্ষিণ আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হলো 01346658480। আমি নাম্বারটা আবারও বলছি, 01346658480। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।